আমরা আলোচনা করেছিলাম শ্রীল রূপ গোস্বামী চৈতন্য মহাপ্রভু যে শ্লোকটা লিখেছিলেন, এই শ্লোকটা পাঠ করেছিলেন রথের সামনে, সেই শ্লোকের অনুরূপ একটি শ্লোক রচনা করে তিনি যে ঘরে থাকতেন সেই ঘরে চালের উপরে গুঁজে রেখেছেন। হ্যাঁ, তাল তাল পাতায় লেখে সেখানে কি করেছেন, গুঁজে রেখে দিয়েছেন। রেখে দিয়ে তিনি সমুদ্রে স্নান করতে গিয়েছেন, আর এই সময় মহাপ্রভু তার সঙ্গে মিশতে এসেছেন। মহাপ্রভু প্রতিদিন তো আসতেন, হরিদাস ঠাকুরের কাছে তো রূপ সনাতন থাকতেন, তাদেরকে দেখতে মহাপ্রভু আসতেন। হরিদাস ঠাকুর আর রূপ সনাতন জগন্নাথ মন্দিরে না যান তিনজন, এরা তিনজন জগন্নাথ মন্দিরে যেতেন না। এই শ্লোকটা হয়ে গেছে না, 63 হয়ে গেছে। তাহলে আমরা 64 পাঠ করব। মহাপ্রভু জগন্নাথের উৎপল ভোগ দেখিয়া নিজ গৃহে যান এই তিনেরে মিলিয়া। চৈতন্য প্রতিদিন জগন্নাথের মন্দিরে উৎপল ভোগ উৎসব দর্শন করতেন। তারপরে গৃহে ফিরে এই তিনজন মহাপুরুষ সঙ্গে সাক্ষাৎ করতেন। তো উৎপল ভোগটা হচ্ছে ছত্র ভোগ। শ্রী জগন্নাথ দেবের অন্য সমস্ত ভোগ মণি কোঠার মধ্যে নিবেদিত হয়। দিনের বেলায় দ্বিতীয় প্রহরের পর যে বৃহৎ ভোগ হয় তা গরুড় স্তম্ভের পিছনে যে একটি বৃহৎ প্রস্তরময় স্থান আছে তার উপর নিবেদন করা হয়। উৎপল শব্দটির অর্থ প্রস্তর। সেই প্রস্তরময় ভূমির উপরে ওই ভোগটি হয় বলে তার নাম হল উৎপল ভোগ। এই উৎপল ভোগ জনসাধারণের সম্মুখে নিবেদিত হয়। আমি প্রথম শুনছি এই উৎপল ভোগটা, শব্দটা শুনেছি কিন্তু তার ব্যাখ্যাটা জানতাম না। তো প্রভুপাদ উৎপল ভোগটা বলে ছত্রভোগ বলে, এটা দুপুরে লাগে। এমনি জগন্নাথের কাছে যে ভোগ লাগে সেগুলো জগন্নাথের যে গর্ভ মন্দির আছে সে গর্ভ মন্দিরে সব ভোগ নিয়ে যায়, সে ভোগ লাগে। কিন্তু একটা একবার দুইবার কি বহু পরিমাণের ভোগ রান্না হয়, অত রান্না হয় ওই ঘরে ভোগমন্ডপ মানে গর্ভগৃহের জায়গাই হবে না। সেজন্য নাট মন্দিরের পিছনে যেখানে আমরা গরুড় স্তম্ভ আছে কি দর্শন করি, মহাপ্রভু হস্তের চিহ্ন অঙ্গুলের চিহ্ন আছে, তার পিছনে আদি শঙ্করাচার্যের সময়ে স্টেপ।
নির্মাণ করা হয়েছিল, তাকে বলে ভোগমণ্ডপ। তো সেই ভোগমণ্ডপে প্রচুর পরিমাণে ভোগ ভণ্ড ধূপ কয়। আগে উপল ভোগ বলা হতো হয়তো, এখন উপল ভোগটা কজন জানে কিনা আমি জানি না। আমি তো আগে ভাবতো উপল ভোগ মানে সকালে কোনো ভোগ টোগ লাগে মানে, যেখানে বলছে দুপুরের ভোগ, এটা দ্বিতীয় প্রহরে। হ্যাঁ, বহুত ভোগ লাগে, যারা সব অর্ডার দেয় সেখানে, হ্যাঁ ভোগ লাগে সেগুলো আগে থেকে যারা অর্ডার দিয়ে থাকে। তো উপল শব্দের অর্থ প্রস্তর, তো বড় প্রস্তর ভূমির উপরে এই ভোগ লাগানো হয়, তাই উপল ভোগ প্রভুপাদ বর্ণনা করছেন। এই তিন মধ্যে যাবে থাকে যেই জন, তারে আসি আপনে মিলে প্রভুর নিয়ম। তো রূপ গোস্বামী, সনাতন গোস্বামী, হরিদাস ঠাকুর এরা তো এক জায়গায় থাকতেন, এগুলো সিদ্ধ বকুল যেখানে। তো মহাপ্রভু উপল ভোগ দেখে আসতেন এদের মিশতে, যেদিন যে থাকতো তার সঙ্গে তিনি মিশতেন। দৈবে আসি প্রভু যাবে ঊর্ধ্বেতে চাইলা, চালে গঞ্জা তালপত্রে সেই শ্লোক পাইলা। তো সেই দিন তো রূপ গোস্বামী স্নানে চলে গেছিলেন, তো মহাপ্রভু অপেক্ষা করেছেন, তার পর্ণকুটিরে ঘোরাফেরা করছেন। তো হঠাৎ তিনি চালে গঞ্জা আছে একটা তাল পাতা দেখলেন, এটা কি আছে এখানে? তো সেটা বাইর করে তিনি পাঠ করলেন। শ্লোক পড়ি আছে প্রভু আবিষ্ট হইয়া, রূপ গোসাই আসি পড়ে দণ্ডবত হইয়া। তো সেই শ্লোকটি পাঠ করে যে রূপ গোস্বামী লিখেছিলেন তাল পাতায়, তো মহাপ্রভু খুব ভাবাবিষ্ট হয়ে পড়েছেন শ্লোকটা পড়ে। এই শ্লোকটা কি পরে আমরা দেখব, তার সঙ্গে য কৌমার বরস্ত সেই শ্লোকের কি মিল আছে আমরা দেখব। তো এখানে তো রূপ গোস্বামী এসে দেখছেন মহাপ্রভু বসে আছেন, তো সোজা লম্বা দণ্ডবত করলেন। দণ্ডবত মানে দণ্ডের মতো, লাঠি মতো। দণ্ড মানে হচ্ছে লাঠি। শরীরের আটটি অঙ্গ দিয়ে প্রণতি নিবেদন করাকে কেউ যখন দণ্ডের মতো ভূমিপাত ভূপতিত হয় তাকে বলে দণ্ডবত। অষ্টাঙ্গ প্রণাম, অষ্ট অঙ্গ দিয়ে প্রণাম করে বা দণ্ডবত বলে। কখনো কখনো আমরা মুখে বলি দণ্ডবত, কিন্তু ভূপতিত হয় প্রণতি নিবেদন করি না। তবুও দণ্ডবত মানে হচ্ছে গুরুজনের সম্মুখে দণ্ডের মতো ভূপতিত হয় প্রণতি নিবেদন করে। তো রূপ গোস্বামী তো এসেছেন, মহাপ্রভু বসে আছেন, তো মহাপ্রভু সামনে এসে দণ্ডবত করছেন।
তো মহাপ্রভু দণ্ডবত করলো, তো মহাপ্রভুটা তাকে আশীর্বাদ করলো। সে আশীর্বাদটা খুব অদ্ভুত আশীর্বাদ। শুনো কিরকম আশীর্বাদ হলো। যখন ছিল রূপ গোস্বামী, রূপ গোস্বামী আসি পড়ে দণ্ডবত হইয়া উঠি মহাপ্রভু তারে চাপড় মারিয়া, থাপড় লাগিয়েছে। হ্যাঁ, উঠি মহাপ্রভু তারে চাপড় মারিয়া কহিতে লাগিলা কিছু কলেতে করিয়া। তা কি করেছেন? প্রণাম করেছেন চৈতন্য উঠে ওই চাপড়টা স্নেহ ভরে থাপড় ছিল, যে তাকে কোলে করে বললেন, মোর শ্লোকের অভিপ্রায় না জানে কোন জনে, মোর মনের কথা তুমি জানিলে কেমনে। আমি যে শ্লোকটা বললাম রথের সামনে, কি উদ্দেশ্যে কি বললাম কেউ তো বুঝতে পারে না, তা তুমি কি করে জানলে? সেই শ্লোকের অনুরূপ একটি শ্লোক তুমি রচনা করলে। এত বলে তারে বহু প্রসাদ করিয়া স্বরূপ গোসাই রে শ্লোক দেখাইল লইয়া। চৈতন্য মহাপ্রভু রূপ গোস্বামীকে বহুত প্রশংসা করলেন। তারপর সে শ্লোকটি নিয়ে স্বরূপ দামোদর গোস্বামীকে দেখালেন। স্বরূপে পুছানে প্রভু হইয়া বিস্মিতে, মোর মনের কথা রূপ জানিল কে মতে। এই শ্লোকটি ছিল স্বরূপ দামোদরকে দেখিয়ে তো মহাপ্রভু বিস্ময় সহকারে তাকে জিজ্ঞাসা করলেন যে কিভাবে রূপ গোস্বামী তার মনের কথা জানতে পারলেন, তাৎপর্য।
হরে কৃষ্ণ।
ছিল ভক্ত হরি বল, মিউট করো, মিউট করো। শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের আবির্ভাব তিথিতে তার উদ্দেশ্যে শ্রদ্ধাকে নিবেদন করে এক প্রবন্ধ রচনা করার জন্য এই রকমের এক আশীর্বাদ লাভ করার সৌভাগ্য আমাদের হয়েছিল। আমাদের হয়েছিল মানে আমাদের প্রভুপাদের হয়েছিল। রচনাটি পাঠ করে তিনি অত খুশি হয়েছিলেন যে তার অন্তরঙ্গ ভক্তদের ডেকে তিনি সেটি তাদের দেখিয়েছিলেন। তিনি মন্তব্য করেছিলেন যে তার মনের কথা আমরা জানলাম কিভাবে। প্রভুপাদ বলছেন না যে আমি আমি শব্দটা ব্যবহার করছেন না, আসলে সৌভাগ্য আমাদের কথা বলছেন, কিন্তু উনি লিখেছেন। ভক্তিবেদান্ত ঠাকুর প্রভুপাদ, আমাদের প্রভুপাদের যে গুরুদেব, তার আবির্ভাব তিথিতে তিনি একটা প্রবন্ধ রচনা করে পাঠ করেছেন। তো সেটাকে নিয়ে ভক্ত প্রভুপাদ অন্য ভক্তকে দেখিয়েছেন, দেখে বলছেন এই যা লিখেছে সব আমার মনের কথা লিখেছে। তো আমার মনের কথা জানলো কি করে? হ্যাঁ, এটাতে বোঝা যায় আসলে এসি ভক্ত প্রভুপাদ তার গুরুদেবের কত প্রিয় ছিল। সে হচ্ছে যথার্থ শিষ্য যে গুরুদেবের মনের কথা বুঝতে পারে। গুরু দেবতা আত্মা, তত আভজতে বুদ্ধ গুরু দেবতা আত্মা। তো যারা বুদ্ধিমান ব্যক্তি তারা ভগবানকে পূজা করে কিভাবে না গুরুদেবকে নিজে থেকে অভিন্ন মনে করে এবং তাকে প্রভু বলে মনে করে, এইভাবে তার ভজনা করবে, গুরুদেবের মনের কথা জানতে পারে। প্রভুপাদ বলছে তিন প্রকারের শিষ্য আছে। এক প্রকারের শিষ্য আছে যে সবসময় গুরু পাশে পিছনে গুরু গুরু করবে, আর গুরু বলবে তুমি গিয়ে এটা করে আসো তো, ও যে যাবে আর ফিরবে না। এটা হলো আতশবাজি। আতশবাজি আকাশে ছুড়লে যাবে আর আসে না, আতশবাজি শিষ্য। আরেক প্রকার শিষ্য আছে, তারা বললে করবে, না বললে করবে না, গুরুদেব যা বলবে সেটা করবে। কিন্তু যারা প্রথম শ্রেণীর শিষ্য, গুরুদেব না বললেও তারা করবে, কারণ তারা গুরুর মনকে বুঝতে পারে, গুরুর সঙ্গে অতটা ভিন্ন, গুরুদেবের ইচ্ছা তারা বুঝতে পারে। তো তারা হচ্ছে সব থেকে শ্রেষ্ঠ শিষ্য, যেটা আমরা দেখতে পাচ্ছি ছিল রূপ গোস্বামীর ক্ষেত্রে হয়েছিল, আমাদের ছিল প্রভুপাদের ক্ষেত্রে হয়েছিল। ঠিক আছে। তো মহাপুরুষ জিজ্ঞাসা করছেন স্বরূপ দামোদরকে, রূপ গোস্বামী আমার মনের কথা জানলো কি করে? স্বরূপ কহে যাতে জানিল তোমার, যাতে স্বরূপ কহে যাতে জানিল তোমার মন, হাতে জানি হয় তোমার কৃপার ভাজন। স্বরূপ দামোদর বললেন কি করে জানবে? ও জানতে পেরেছে, তার মানে নিশ্চিত রূপে সে আপনার বিশেষ।
ম্যাডাম।
আরে কে সেটা? হরি বল, মিউট করো, না তো এই গ্রুপ থেকে বেরো।
মহারাজ করে দিছি।
তুমি না শোনার জন্য আসো না। হ্যাঁ,
সবাইকে মিউট করে দিছি মহারাজ। আপনার আইডিটা আনমিউট করেন। হ্যাঁ, হয়েছে মহারাজ।
কহে যাতে জানি তোমার মন, তাতে জানি তোমার কৃপার। প্রভু তারে আমি সন্তুষ্ট হইয়া আলিঙ্গন কইলু সর্ব শক্তি সঞ্চারিয়া। মহাপ্রভু হ্যাঁ, আমি সন্তুষ্ট হয়েছিলাম, সন্তুষ্ট হবে না রূপ গোস্বামী, হুসেন শাহর মন্ত্রী, অত বড় পণ্ডিত বিদ্বান ব্যক্তি। মহাপ্রভু বললেন তোমাদের দ্বারাই আমি ভক্তি প্রচার করব। প্রয়াগে তাকে শিক্ষা, রূপ শিক্ষা প্রদান করলেন, সনাতন গোস্বামীকে শিক্ষা প্রদান করলেন বনারসে। তারা অতটা হ্যাঁ প্রীতি ভাজন, তারা অবশ্যই সন্তুষ্ট হবে। তো যার প্রতি, তাদের প্রতি সাধুগুরু বৈষ্ণব সন্তুষ্ট হবে, তারাই সবকিছু জানতে পারবে। এইটা হচ্ছে চাবিকাঠি। আমরা যা কিছু করি না কেন, সাধুগুরু বৈষ্ণব যদি সন্তুষ্ট না থাকে তাহলে আমাদের জীবনের কোনো গতি নাই, সিদ্ধি পাওয়া তো দূরের কথা। তো মহাপ্রভু বলছেন ভগবত ভক্তি প্রচার করার জন্য আমি তার মধ্যে সমস্ত শক্তি সঞ্চার করলাম, তাকে আলিঙ্গন করে হ্যাঁ তার শক্তি সঞ্চার করলাম, তাই সে আমার মনের কথা বুঝতে পারছে। সে যোগ্য পাত্র, যোগ্য পাত্র হয় গূঢ় রস বিবেচনে, তুমিও কহিও তারে গূঢ় রস আখ্যানে। আমি মনে করি শ্রীরূপ ভগবত ভক্তির গূঢ় রস হৃদয়ঙ্গম করতে সমর্থ। কেন ভগবত ভক্তির গূঢ় রহস্য কাহাকে যাকে তাকে বলা যায় না, যোগ্য ব্যক্তিকে বলা যাবে। যাকে দেখো এই তো মহাপ্রভু তো এসেছেন অনর্পিত চরিত্রাত করুণে অবতীর্ণ করু, হ্যাঁ, যে বস্তু জগতে কোনোদিন দেওয়া হয় না, অত্যন্ত উন্নত উজ্জ্বল রস সুভক্তি শ্রীয়ম। তো স্বরূপ দামোদরও সেই লাইনের লোক। তাই তাকে বলছেন যে তুমিও তাকে গূঢ় রহস্য রসের কথা বর্ণনা করে বুঝাও। এসব কহিব আগে বিস্তার করিয়া, সংক্ষেপে উদ্দেশ্য কহিল প্রস্তাব করিয়া। এসবের কিছু বিস্তর বিবরণ পরে দেওয়া যাবে। এটা মধ্যলীলা 20 অধ্যায় না কোথাও 20 অধ্যায় না, সেই কাছাকাছি যেখানে রথযাত্রার কথা বর্ণনা করা হয়েছে, সেখানে আমরা আরো পুঙ্খানুপুঙ্খ শ্রবণ করব। সেটাই কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বলছেন যে আমি সংক্ষেপে বললাম, পরে বিস্তারিত বর্ণনা করব। তো যাই হোক, এখানে সেই শ্লোকটি তুলে ধরেছেন কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী, যে শ্লোকটি ছিল রূপ গোস্বামী লিখেছিলেন।
মহাপ্রভু রথের সামনে যে শ্লোক পাঠ করেছিলেন তার অনুরূপ একটি শ্লোক। মহাপ্রভু যে শ্লোকটি পাঠ করেছিলেন সেটি ছিল কি ছিল? যা কৌমার হর বরস্তা স এবহি বরস্তা চৈত্রক্ষেপা উন্মিলিত মালতী প্রৌঢ়া কদম্বনীলা সা চৈবাস্মি সুরত ব্যাপার লীলা বিধৌ রেবা বেতসি তরুতলে চেত সমুৎকণ্ঠিত। এই শ্লোকটি লিখেছিলেন যে সে এখন আমার বর হয়েছে, তো সেই জ্যোৎস্না বিধৌত রজনী আর সুন্দর মালতী ফুলের গন্ধ আসছে আর কদম্ববন থেকে বায়ু প্রবাহিত হচ্ছে, কিন্তু আমার মনটা পড়েছে কোথায়? সুরত ব্যাপারে। আমার মনটা কোথায় পড়ে আছে? রেবা নদীর তীরে, তরুতলে বিবাহের পূর্বে তার সঙ্গে যেখানে দেখা হয়েছিল সেখানে মনটা আছে। তো সেই ভাবটি নিয়ে শ্রীল রূপ গোস্বামী এই শ্লোকটি লিখছেন। তিনি লিখছেন, প্রিয় স অয়ম কৃষ্ণ সহচরী কুরুক্ষেত্র মিলিতম তথা অহম সা রাধা তৎ ইদম উভয় সঙ্গ সুখম তথাপি অন্তঃখিলনম মধুর মুরলী পঞ্চম জুষে মনমে কালিন্দী পুলিন বিপিনায় স্পৃহয়তি। কি সুন্দর শ্লোক এগুলি। তার অর্থ হচ্ছে এটি শ্রীমতী রাধারানীর উক্তি। কুরুক্ষেত্রে রাধারানী বলছেন তার সহচরীদের কাছে। এই শ্লোকটি ছিল রূপ গোস্বামী রচিত পদ্মাবলীতে 387 নম্বর শ্লোক, তা থেকে উদ্ধৃত করা হয়েছে। তো সিধা শ্রীমতী রাধারানীর উক্তি হচ্ছে, তিনি বলছেন, হে সহচরী, আমার সেই অতি প্রিয় শ্রীকৃষ্ণের সঙ্গে এই কুরুক্ষেত্রে আমার মিলন হয়েছে, আমিও সেই রাধা, আর এখন আমাদের মিলন হয়েছে, তা অত্যন্ত সুখকর, খুব আনন্দ পাচ্ছি। কিন্তু তবুও শ্রীকৃষ্ণের মুরলীর পঞ্চম সুরে আনন্দ প্লাবিত যমুনা তীরের বনের জন্য আমার চিত্ত আকুলিত ব্যাকুলিত হয়ে উঠেছে। এটা ঠিক সেই রকম কুরুক্ষেত্রের সঙ্গে রাধারানীর মিলন হয়েছে, রাধা কৃষ্ণের মিলন হয়েছে। রাধারানী বলছে যে আমি এটা সুখ পাচ্ছি, আনন্দ পাচ্ছি, কিন্তু আমার মনটা পড়ে আছে কোথায়? সেই যমুনার তীরে কৃষ্ণের বাঁশি বাজাতেন, সেটাতে আমার মন পড়িয়াছে। তো এখানে বলা হচ্ছে যে প্রিয়, স অয়ম কৃষ্ণ সহচরী কুরুক্ষেত্র মিলিত। হে সহচরী, হ্যাঁ, হে প্রিয় সখী, প্রিয় স অয়ম কৃষ্ণ, এই কৃষ্ণ যে আমার অত প্রিয়, তার সঙ্গে কুরুক্ষেত্র মিলিতম, এই কুরুক্ষেত্রে মিলন হয়েছে, সে হচ্ছে ওই কৃষ্ণ। তথা অহম সা রাধা, আমিও ওই রাধা, ও সেই কৃষ্ণ। তৎ ইদম উভয় সঙ্গ সুখম, আমরা দুজন মিলন হয় আমি সুখ পাচ্ছি, হলেও মানে অন্তর সুখ পাচ্ছি, কিন্তু অন্তরে কি আছে না তো শ্লোকের সংক্ষেপ অর্থ দেওয়া হবে। শ্লোক নম্বর 77 মনে রাখবেন, কালকে আমরা এই বিষয়ে আলোচনা করব, ঠিক আছে? এখানে রহিল গ্রন্থ অমৃত লহরী, ভদন বলিয়া সবে বল হরি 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 বল। আজকে শিব চতুর্দশী, ভগবান শিবের আবির্ভাব তিথি নাকি যায় না কেনটা পালন করে। তো আমরা আজকে যাবো জগন্নাথ মন্দিরে, শিব ঠাকুর আছেন, যজ্ঞ হবে, অভিষেক হবে, বহুত বড় অনুষ্ঠান হবে সেখানে, তো আমাকে যেতে হবে। তো মল্লিকা মাতাজি কি বলছেন? মল্লিকা মাতাজি।
কৃষ্ণ মহারাজ, আপনার চরণে প্রণাম। মহারাজ, এই চিত্ত আর মন এই দুটি কি একই জিনিস? মহারাজ একটু এইটা নিয়ে।
কখনো চিত্তকে মন বলেও বলে, কখনো চিত্তকে চেতনা বলেও বলে, চিত্ত চেতনা, মন বুদ্ধি অহংকার চিত্ত। আবার অন্তরেন্দ্রিয় ভিতরে চারটা বলা আছে, মন বুদ্ধি অহংকার আর চিত্ত। চিত্তটা মন থেকে আলাদা বলা আছে, কখনো চিত্তকে মনে বলা। আমি চিত্ত মানে চেতনাকে বুঝি, এরকম, বুঝতে পারছেন?
হরে কৃষ্ণ।
বিদ্যুৎ প্রভু বলুন।
হরে কৃষ্ণ, প্রণাম মহারাজ। মহারাজ, আমরা তো এখানে বলা হচ্ছে দণ্ডবত প্রণাম, মানে আমরা তো দণ্ডবত বলতে এখানে ভূপাতিত হয়ে প্রণামের কথা বলা হচ্ছে, কিন্তু আমরা দেখা যাচ্ছে যে অনেক সময় সেটা করি না, কিন্তু মুখে বলি দণ্ডবত প্রণাম বা কমেন্টস করি দণ্ডবত প্রণাম, তাহলে এতে আমাদের কি অপরাধ হচ্ছে?
এটা আমি কি করে জানবো? আপনি দণ্ডবত করবেন, প্রণাম বলবেন, তাহলে প্রণাম। দণ্ডবত বললে সে মানসিক ভাবে করছে, এ বুঝতে হবে মানসিক ভাবে দণ্ডবত করছে।
আচ্ছা
মঙ্গল প্রভু বলুন।
আচ্ছা, হরে কৃষ্ণ, প্রণাম মহারাজ।
মঙ্গলময় প্রভু।
হরে কৃষ্ণ মহারাজ, প্রণাম মহারাজ। মহারাজ, এখানে শ্রীকৃষ্ণের মুরলীর পঞ্চম সুরে মহারাজ, পঞ্চম সুর মানে কি মহারাজ? পাঁচটা সুরে বাঁশি বাজাতেন না কিরকম মহারাজ?
ও, আমি জানি না। পঞ্চাশের কি পঞ্চমের পঞ্চম, মানে পঞ্চমের খুব উচ্চ স্তরের, আমি সেটা জানি। পঞ্চম একদম গানটা ধরেছে একদম পঞ্চম সুরে, এরকম বললে গ্রামের লোকেরা পঞ্চমে ধরেছে মানে খুব উন্নত। পঞ্চম কি কি স্তর সেটা খুঁজে বাইর করতে হবে। ঠিক আছে।
হ্যাঁ মহারাজ, প্রণাম।
তো আজকে শিব চতুর্দশী, সবাই ভগবান শিবের কাছে আমরা প্রার্থনা করি তিনি যেন কৃপা করেন, আমরা যেন তার কৃপাতে ভগবান কৃষ্ণের চরণ কমলে অহৈতুক প্রেম ভক্তি লাভ করতে পারি। হরে কৃষ্ণ। সবাইকে ধন্যবাদ আজকের এই পাঠে যোগদান করবার জন্য। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
কৃপা পতিতানাং।